আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা একদম অন্যরকম। অন্যরকম বলতে হচ্ছে গিয়ে ছেলেরা পিকনিক করবে, তো তাদেরকে আমার রান্না করে দিতে হবে। আমার শ্বশুর বাড়ির ওইখান থেকে ছেলের বন্ধুরা এসে, তো তাদেরকে ডিম খিচুড়ি রান্না করে দেওয়ার জন্য মানে আমি সব কিছু গুছাই নিতেছি। এখন হচ্ছে গিয়ে 4:30 বাজে, বিকাল টাইম। ওরা হচ্ছে নৌকায় ঘুরবি, নৌকায় ঘুরে টুরে যখন মানে বাড়ি চলে যাবি তখন হচ্ছে খিচুড়িটা খাই যাবি। পিকনিক বলতে হচ্ছে কি, ওরা বলছিল আম্মু রান্না করে দিবা, আমরা নৌকায় নিয়ে যাব, নৌকায় যাই খাবো। কিন্তু না, আমি নৌকায় দেবো না, রিস্ক লাগে। কারণ যে নৌকোটায় ওরা যাবে ওরা প্রায় 9 জন, তো সে জায়গায় আবার খাবার দাবার পানি টানি এগুলো যদি নেয় মানে বিপদের সম্ভাবনা হইলে হইতেও পারে। তো এই জন্য আমি ওদেরকে না দিয়ে দিছি, না তোমরা নৌকায় খাইতে পারবো না, ঘরে এসে খাও। কয় ঘরে আইলে আপনারা আবার ডাবল ডাবল প্লেট বাটি দলে করে। আমি কই সে চিন্তা তোমাদের না, সে চিন্তা আমার, আমারটা আমি বুঝবা না। তো আমি রান্না করে দিতেছি, তোমরা ঘরে এসে খাইও, রান্না করে রেখে দিব। তো ওদের জন্য আমি রান্না বাড়ার প্রিপারেশন করতেছি। এদিকে এতটাই গরম, মানে গরমের কথা আর কি বলবো, দাঁড়াইতে পারতেছি না পাকের ঘরে। তারপরও বাচ্চারা যেহেতু আইছে, ওর ছেলের ফ্রেন্ডরা, তো তাদেরকে তো একটু রান্না করে খাইতেই হবে। আসে না, মূলত ওরা আসে না। আর ওর দাদু বাড়িতে ও কোনো বন্ধু বান্ধব নেয়ও না। কয় আম্মু দাদু বাড়িতে নিয়েও রান্না করে খাওয়াবি কেটা, দাদু অতটা খেয়াল দিবি না রে। আর সাকিব মাঝে মাঝে ওর বন্ধুকে বাড়ি যায়, বন্ধুরা কয় যে তোকে বাড়ি যাব। তো আমরা একটু দূরে বাড়ি করছি বলে কেউ আমাদের বাড়ি চেনেও না, আসেও না। ও মাঝে মাঝে যায়, কয় আম্মু লজ্জা লাগে, কেউ রাঁধতে পারি না কিছু না। তো আমি কইছি আনো আইনে পানি থাকতে একটু ঘুরে যাক ওরা, ওকে দেশে তো পানি নাই, পানি দেখে যাক। আমরা যেখানে বাড়িটা করছি এটা হচ্ছে গিয়ে একটা গ্রাম অঞ্চল, একদম গ্রাম, পাড়াগাঁও বললে চলে। তো এখান থেকে হচ্ছে গিয়ে আমরা ওই যে বাজার করি, মানে বিশেষ বড় কোনো বাজার হইলে সেই শহরে যাইতে হয়। শহরটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকা, মানে আমার শ্বশুর বাড়ির মানে বাজারের থেকে আমার শ্বশুর বাড়ি যাইতে 3 থেকে 4 মিনিট লাগে হাইটে গেলে, মানে বাজারের পাশেই হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো ওইখান থেকে হচ্ছে গিয়ে আমরা গ্রামে আসছি। গ্রামটা আমার খুবই ভালো লাগে। ওই জায়গা হচ্ছে একটা ঘরের ভিতরে আর একটা ঘর, মানে পরিবেশটাই অন্যরকম, সে ঢাকার শহরের মতো। আমার একদমই ভালো লাগে না। আর বাড়াইটে ভরা, বাড়িওয়ালারা 2-4 জন, সে জায়গা বাড়াইটে থাকে 100 জন। মানে সব মানুষেরাই ঘর টর কইরা বিল্ডিং টিল্ডিং করে সবাই ভাড়া দেয়। এই জন্য আমার ভাল লাগে না অত, মানে মানুষের সমাগম ভাল লাগে না।
থাকবে, মাঠ থাকবে, ঘাট থাকবে, মানে গ্রাম, ঘাস পাতা, নদী নালা সব কিছু থাকবে। আমার হচ্ছে গিয়ে এরকম একটা এলাকা ভালো লাগে। তো অনেক দিন ধরে খুঁজতে খুঁজতে আল্লাহ একটা মিলাই দিছে সেরকম একটা এলাকা। তো যেখানে আমি বাড়িটা করছি বর্তমানে সে এলাকাটা যেমন দেশি মাছ খাওয়া যায়, সব কিছুই পিওর পিওর। আর ওই জায়গায় একটা গাছ লাগাইতে পারি নাই, কিছু খাইতে পারি নাই। এ জায়গায় আম, কাঁঠাল, কলা, লিচু সব কিছু আপনি লাগাইতে পারবেন। গ্রাম মানেই খোলামেলা জায়গা, গরু, বাছুর, হাঁস, মুরগি, কবুতর, খরগোশ, যেখানে যেটা আছে সব পালা যায়। যতটুকু জায়গায় হইছে কিনছি, যতটুকু বাড়ি করছি সব কিছু করতে পারি। আর ও জায়গা নিজের থাকার মতো জায়গা ছিল, কিন্তু অন্য কিছু করার মতো না, এই জন্য এখান থেকে চলে আসি। কিন্তু ওই জায়গার মানুষগুলা আসলে আমাদের বাড়ি চেনে না, চিনানো হয় নাই। নতুন কেবল এই 9 মাস হয়েছে গিয়ে আমরা এই বাড়িতে উঠছি। তো জায়গা রাখা হয়েছে অনেক আগে, কিন্তু বাড়িঘর তো আর করতে পারি নাই। তো বাড়িটা করা হয়েছে 9 মাস হয়েছে। তো এখনও সব কিছু গুছাইতে পারি নাই, এই জন্য কেউ রে আনাও হয় না, কেউ আসেও না। আসে যারা চেনে, বিশেষ আত্মীয় স্বজন, আপনজন, তারাই একমাত্র আসে। তো তারা তো চেনেই, এমনি ছেলের বন্ধু বান্ধব বা প্রতিবেশী ওরকমভাবে চেনে না। তারপরও হচ্ছে কি রাস্তার সাইডে বাড়ি তো, তো মাঝে মাঝেই মানুষ দেখে ফেলায়, যেমন রাস্তায় মেয়ে বেরিয়ে মেয়েরে চিনে ফেলায়, যারা গাড়ি টাড়ি চালায় বা রাস্তা দিয়ে চলাফেরা করে। আর বিশেষ করে আমাদের এখানে নাম করা একটা ডাক্তার আছে, ভারত থেকেও মানে রুগীরা আসে এখানে, হোমিওপ্যাথি ডাক্তার, অনেক অনেক রোগ ভালো করে সেই মামাটার কাছে থেকে ওষুধ খাইলে। মানে যে রুগী ভারত থেকে ফেরত দেয় সেই রুগীরাও এখানে আসে, আলহামদুলিল্লাহ সবাই ভালো হয়। এই জন্য আমাকে শ্বশুরবাড়ির অঞ্চলের মানুষ কোন যে এলাকায় বলেন এই জায়গায় আসবেই। শুক্রবার আর শনিবার হচ্ছে গিয়ে সেই ডাক্তারটারে মানে দেখায়। ডাক্তার হচ্ছে গিয়ে সে ডাক্তারিও করে, আবার হচ্ছে কলেজের প্রফেসর না কি জানি, মানে স্কুল কলেজে চাকরিও করে, আবার ডাক্তারিও করে। এই জন্য সে শুক্রবার শনিবার হচ্ছে গিয়ে ফুল টাইম দেখে। তো এখন মনে হয় শনিবার দেখে না নাকি শিওর না আমি, আগে শুক্র শনি 2 দিন দেখতো। আর এখন হচ্ছে এলো গিয়া সকাল 7টা থেকে সাড়ে 9টা পর্যন্ত দেখে, আর হচ্ছে গিয়ে বিকাল 4টা থেকে রাত পর্যন্ত, রাত 8টা পর্যন্ত দেখে। মানে স্কুল টাইমটা মাঝখানে গ্যাপ দিয়ে সে পুরো দিনই তার দেখতে হয়। শুক্রবার হইলে মনে হয় তার কোনো খাওয়া দাওয়া গোসল সে কোনো টাইম পায় না। প্রতিদিনই সিরিয়ালে লোক থাকে, 600-700 লোক হয়ে যায়। মানে বাড়ির থেকে, বাড়িতে জায়গা দিতে পারে না, রাস্তাটাও ভরে যায়, গাড়ি টাড়ি দিয়ে সব দিয়ে মানে রাস্তাটাও ভরে যায়। তো সেই সব লোকজনের ভিতর দেখা যায় যে আমাদের বাড়ি যেহেতু ডাক্তার মামার বাড়ির কাছে, দেখা যায় আমাদের নিজস্ব।